নমস্কার বন্ধুরা, kalpanar galpokathaতে তোমাদের সবাইকে আরও একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই। আজ হলো সোমবার আর এটা হলো আষাঢ় মাসের প্রথম সোমবার। তো সোমবারে তো আমরা সবাই বাবা মহাদেবের পুজো করে থাকি, আমিও করি আমার মতন করে। আমার নিজের মনের ভক্তি শ্রদ্ধা দিয়ে আমার বাবা মহাদেবকে আমি কিভাবে পুজো করি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থেকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, সুন্দর একটা কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে তোমার আত্মীয় স্বজন বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও ভিডিওটা। সবার প্রথম তুলসী গাছে জল দিয়ে দিচ্ছি, জল ফুল আর একটু ধূপকাঠি দেখিয়ে নেব তুলসী গাছে। তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। এই মন্ত্রটা জপ করতে করতে তুলসী গাছে জল ঢেলে দিলাম, ফুল দিয়ে দিলাম। এবার ধূপকাঠি দেখিয়ে নিচ্ছি আর তারপরে প্রণাম করে নেব।
তো বন্ধুরা, বৃন্দারানীকে পুজো করে নিলাম। এবার আমি বাবা মহাদেবকে স্নান অভিষেক করাবো। তো এই পাত্রটা নিয়ে নিলাম, এই পাত্রের মধ্যে বাবা মহাদেবকে বসিয়ে নিচ্ছি। বাবা মহাদেব, নন্দী মহারাজ, বাসুকীনাগ সবাইকেই বসিয়ে নিলাম। এবারে ঘি মাখিয়ে নিচ্ছি বাবা মহাদেবকে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সুন্দর করে বাবা মহাদেবকে ঘি মাখিয়ে নেব, সাথে সাথে নন্দী মহারাজকেও কিন্তু ঘি মাখিয়ে নেব ভালো করে। খুব সুন্দর করে ঘি মাখানো হয়ে গেছে। এবারে আমি যে দুধটা রেডি করে রেখেছিলাম সেই দুধটা দিয়ে এবারে আমি স্নান অভিষেক করিয়ে নেব। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় বাবা মহাদেব, জয় নন্দী মহারাজ। দুধ দিয়ে সবাইকেই স্নান অভিষেক করিয়ে নিলাম। এবারে গঙ্গার জল দিয়ে স্নান অভিষেক করিয়ে নেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবকে খুব সুন্দর করে পরিষ্কার করে স্নান করিয়ে নেব, যেন কোনো দুধ, ঘি, মধু কোনো কিছুই না থাকে বাবা মহাদেবের গায়ে। তারপরে শুকনো কাপড় দিয়ে খুব সুন্দর করে বাবা মহাদেবকে মুছিয়ে নিচ্ছি। বাবা মহাদেবকে তার নিজ আসনে বসিয়ে দিয়েছি। এবারে আমি সবার প্রথম বাবা মহাদেবকে চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় বাবা মহাদেব। নন্দী মহারাজ, বাসুকীনাগ সবাইকেই একে একে চন্দনের তিলক পরিয়ে দিলাম। এবার বাবা মহাদেবকে তার পছন্দের আকন্দ ফুলের মালা তার গলায় নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি বাবা মহাদেবের মাথায় তিনটে নিখুঁত দেখে বেলপাতা চন্দন সহযোগে নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। একটা বেলপাতা নন্দী মহারাজের মাথায় নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবের মাথায় নীলকণ্ঠ ফুলও নিবেদন করে দিলাম। বাবা মহাদেবের মাথায় এবারে আমি অর্ঘ্য নিবেদন করব, মানে অখণ্ড আতপ চাল। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি বাবা মহাদেবের আসনটা একটু ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। জয় বাবা মহাদেব। এবার আমি বাবা মহাদেবের মাথায় জল ঢালবো। তো তার জন্য এখানে নিয়েছি গঙ্গার জল, একটু সিদ্ধি পাতা, একটু কালো তিল আর একটু ফুলের পাপড়ি দিয়ে জলটা রেডি করে নিলাম। এবার আমি বাবা মহাদেবের মাথায় ঢেলে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এবারে আমি বাবা মহাদেবের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। তিনবার পুষ্পাঞ্জলি দেব, তার জন্য বেলপাতা ফুল নিয়ে হাতের মধ্যে ওং নম শিবায় শান্তায় করুণাত্রায় হেতবে নিবেদিতায় আমি চতুর্ণং তৎপদং পরমেশ্বরায় নমো নমঃ। ওং নম শিবায়, ওং নম শিবায়, ওং নম শিবায়। জয় বাবা মহাদেব, হর হর শম্ভু। তো বাবা মহাদেবের কাছে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম ফুল বেলপাতা সহযোগে। বন্ধুরা, আমি আমার মতন করে বাবা মহাদেবের পুজো করলাম। যদি পুজোতে কোনো ভুল ত্রুটি হয়ে যায় তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, চেষ্টা করব ভুলটা শুধরে নেওয়ার জন্য। একটু ফুল দিয়ে সাজিয়ে নিলাম বাবা মহাদেবকে। এবার আমি বাবা মহাদেবের মাথায় একটা অখণ্ড ফল নিবেদন করছি। ওং নম শিবায়, ওং নম শিবায়, ওং নম শিবায়। তো বাবা মহাদেবের মাথায় ঠেকিয়ে আমি সাইডে রেখে দিলাম। এবার আমি ভোগ নিবেদন করে দিচ্ছি। এখানে একটু ফল মিষ্টি আমার ঘরে যেটুকু যা ছিল সেটুকু দিয়েই আমি সুন্দর করে সাজিয়ে ভোগ নিবেদন করে দিচ্ছি। আর সকালবেলা আমি সমস্ত দেবদেবীর পুজো করছি। তো তোমাদের সাথে বাবা মহাদেবের পুজোটা শেয়ার করলাম, অন্যান্য দেবদেবীর পুজোটা শেয়ার করলাম না। রাধা মাধব এবং নারায়ণের ভোগে তুলসী পাতা, বাবা মহাদেবের ভোগে বেলপাতা নিবেদন করে দিয়েছি। তো এবার আমি ভোগ আরতি করে নেব। আর আমার রাধারানী, রাধা মাধব, মা লক্ষ্মী নারায়ণের পুজো সবার প্রথম করে নিয়েছি, সবার শেষে বাবা মহাদেবের পুজো করলাম, এখন আরতি করে নিচ্ছি।
তো বন্ধুরা, শঙ্খ বাজিয়ে পুজো শেষ করলাম, আর তারপরে এখন আমি প্রণাম করে নিচ্ছি। আমার পুজোতে যত ভুল ত্রুটি অন্যায় হয়েছে আমাকে যেন ক্ষমা করে দেন এবং আমার পুজো যেন গ্রহণ করেন, এই প্রার্থনা জানিয়ে আমি সমস্ত দেবদেবীর কাছে প্রণাম করে নিলাম। আর তোমরাও অবশ্যই কমেন্ট করে জানিও আমার পুজোটা কেমন লাগলো। পুজোতে যদি ভুল ত্রুটি হয়ে যায় সেটাও জানিও, চেষ্টা করবো ভুলটা শুধরে নেওয়ার জন্য। আর সবাই একটা করে লাইক করে দিও, যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে এরমই কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা।